দিনে আমাদের অনেক শ্রমিক তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য অনেক মৃত্যুবরণ করেছিল। আজকে এই দিবসে আজকে সম্মানিত আমাদের সংসদ সদস্য ব্যারিস্টার সুমন এখানে আজকে প্রধান অতিথি হিসাবে আছেন। এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিমল দাদা, ওইখানে উপস্থিত আছেন অফিসার ইনচার্জ থানার ইন্দ্র রায় ভাই, এবং এখানে উপস্থিত অনেকেই আছেন দূর দূরান্ত হইতে আগত মেহমান ও আমার শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা এখানে যে দাবি দেওয়া ধরছেন এটা কিন্তু আপনাদের ন্যায্য। আপনারা শ্রমিক না থাকলে আমাদের যত বড় বড় মুখ আছে আমাদের কোনো মূল্যায়ন নাই। আপনারাই আমাদের প্রধান, আপনারাই আমাদের দেশের উন্নয়নের পথ চালক। আপনারা আজকে আমি এখানে যা দেখতেছি, এই যে লাল চালক মাথায় দিয়ে আজকে প্রত্যেকটা লোকের মুখে আসি, কারণ কি এতদিন বন্দী ছিলেন, কথা বলতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, কারণ কয়েকটা লোকের কাছে জিম্মি ছিলেন। আমাদের আগের মন্ত্রী সাহেব উনি যদিও ভালো ছিল, উনি বুদ্ধিমান ছিল, পৃথক বুদ্ধি, উনি নিজে কোনো কিচ্ছু করেন নাই, উনি নিজেকে নিজে বড় করছেন, আবার কিছু সাংসাকে বড় করে দিছে। এই সাংসাগুলো আর থাকবে না চুনারুঘাট মাধবপুরে। যে আজকে আমাদের সংসদ সদস্য উনি তো একা, ওনার সাথে আমরা সবাই আছি। আপনারা দেখেন উনি যে কোনো উন্নয়নের কাজ করতে গেলে এখন অ্যালার্জি লাগবে, অ্যালার্জি চিনেন, যে কোনো একটা কথা পাইলে কিছুটা লাগে গিয়া ওই পত্রিকা তুলে দিয়া দেন, ওই অমুক এইটা করে দিয়ে দেন, ওইটা করে দিয়া কি করে দিয়ে দেন, ওইগুলা আর চলবে না। যতই অ্যালার্জি করে ওনার বিরুদ্ধে লাগে আপনারা পারবেন না। আমরা এখানের মধ্যে 10টা লোক যদি দেখি 10টা 20টা হাত আছে, ওই হাতকে নামানো অত সহজ নয়। আপনারা এখনো বলে থাকি শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য আপনারা তাদের সাথে থাকেন এবং দুঃখে সুখে মানুষের পাশে থাকেন। আপনারা দুই নম্বরই করবেন না, কারো পেটে লাথি দিবেন না, কারো গাছ কেটে নেবেন না, নদীর বালু কেটে নেবেন না, চুরি করবেন না, ডাকাতি করবেন না, মানুষকে ভালোবাসতে শিখেন। এখনো সময় আছে, এখন ওইগুলা চলবে না। আমাদের ব্যারিস্টার সুমন আছে, আমরা সমস্ত ব্যারিস্টার সুমনের সাথে আমরা সোনারবাসী এবং মাধবপুরবাসী আমরা সাথে আছি। আপনারা শ্রমিক ভাইয়েরা যারা আছেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করবো, আপনারা যেখানে আপনাদেরকে বাধা দিবে, যে যেখানে বাধা দিবে, আপনাদের সাদা নিবে কি নিবে, সেখানে প্রতিরোধ করে তুলবেন। প্রয়োজন দিবে। আপনারা সবার কাছে ব্যারিস্টার সুমন আপনারা ছেলে না, চুনারুঘাটের ছেলে না, আমাদের নগর ইউনিয়নের ছেলে না, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। আমরা তার সাথে আছি, বুলেটের মতো আমরা আগে চলবো। এটা আপনারা পারবেন না। আমি বেশি কথা বলবো না, মিটিং আরেকটা আছে। আমি এখানে একটা কথা বলবো মন্ত্রী সাহেবের উদ্দেশ্যে, আপনি হলেন দুঃখী মানুষের ফেরিওয়ালা। আপনারা এদের যে ন্যায্যগুলা, ওই ন্যায্যগুলা দাবি আদায়ের জন্য যা লাগে, যেখানে যাওয়া লাগে এখানে যাবেন, প্রয়োজন বুঝে আমাকে সাথে রাখবেন। এই প্রতিশ্রুতি দিচ্ছি। আজকে এখানে আমাকে দেওয়ার জন্য আমি আমার বিআই কাদির ভাইকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং সবাইকে আমি আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।